হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকার একটা নতুন ভিডিও নিয়ে। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। আজকের ভিডিওটা কি সেটা কিন্তু তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো। আজকে একটা দিদি ভাইয়ের শাড়ি থেকে কিভাবে একটা কামিজ বানাবো সেটাই তোমাদের দেখাবো। আর হচ্ছে কত সুন্দরভাবে ফিটিংস হয়েছে সেটা কিন্তু তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পারছো। আর কিভাবে করব সবটাই তোমাদের দেখাবো, মনোযোগ দিয়ে দেখো। আরও কয়েকজন আমাকে অনেকটাই কমেন্ট করেছে যে বোটনিক গলা করলে যে সামন আর পেছন দিকে যে সমান হয়, সমান হলে কি হয় না সামন দিকের কাটিংটা আমাদের ওপর দিকে উঠে যায়, তাহলে কি করলে আমাদের ওপর দিকে আর উঠবে না, এই কথাটাও আজকে আমি তোমাদের খুব ভালো করে বলে দেবো যাতে তোমাদের খুব কাজে লাগে। যেহেতু পুজো চলে এসেছে আর এখন প্রত্যেকটা মানুষের হচ্ছে নতুন নতুন চাহিদা, আর সেই চাহিদাগুলোকে কিভাবে তোমরা পূরণ করবে সেটাই তোমাদের আমি বলে দেবো। আর সেমভাবে যদি তোমরা এইভাবে কাজগুলো করো তাহলে দেখবে যে তোমাদের আর কোনো কোনো অসুবিধা হবে না, তোমাদেরও আর অসুবিধা হবে না, আর যে কাস্টমার কাজ দিতে আসবে তারও কোনো অসুবিধা হবে না। তাই জন্য বলছি আমি যে কথাগুলো বলবো তোমরা কিন্তু মনোযোগ দিয়ে শুনবে, শোনার পরেই কিন্তু তারপরে কাটিংগুলো করবে, তাহলেই হবে। যদি কথাগুলো আমার না শোনো, তারপরে যদি কাটিং করে ফেলো না, তাহলে কিন্তু কাটতে তোমরা পারবে না, আর সেই একই প্রবলেমই দাঁড়াবে। তাই জন্য আগে প্রথমে আমাদের কি করতে হবে না, আমার কথাগুলো তোমাদের মনোযোগ দিয়ে শুনতে হবে। আর আর একটা কথা, তোমরা যে ভিডিও দেখতে দেখতে স্কিপ করে যাবে না, কেননা এটা কোনো খেলা বা মজা নয়, এটা হলো একটা মানুষের ব্লাউজের নিয়ে কথা বা একটা কামিজের নিয়ে কথা। যদি একটু আধটু ভুল হয়ে যায় তাহলে কিন্তু সেটা তোমরা আর ফিটিং করতে পারবে না, খুবই অসুবিধা হবে। তাই জন্য বলছি ভিডিও দেখার সাথে সাথে কিন্তু একদম স্কিপ করে যাবে না। তোমাদের সময় না থাকে তোমরা রাতে দেখবে, মানে যখনই দেখো না কেন মানে পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবে। আমি তোমাদের প্রত্যেকটা কাজ কিন্তু পয়েন্ট পয়েন্ট জায়গাগুলো বলে দেবো, বলে দেওয়ার সাথে সাথে দেখবে তোমরা কাটিং করতে পেরে যাবে। তাই জন্য বলছি আমার কথাগুলো কিন্তু তোমরা মন দিয়ে শুনবে, ঠিক আছে? দেখো বোটনিক গলা যখন আমরা করি তখন আমাদের কি করতে হয় না, আমাদের যে ফুট আছে সেই ফুটটাকে ভাঙতে হয়। আর অবশ্যই তোমরা যদি ফুট ভাঙা নাই পুট ভাঙা নাইতে ভিডিও দেখে থাকো, অবশ্যই আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা ওই পুট ভাঙার ভিডিওটা দেখে নিতে পারো। কেননা প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু পুটটা ভাঙতে হবে। আমরা যখন ডিপ গলা করব কতটা পুট নেব, আর যখন নর্মাল গলা করব কতটা পুট নেব, আবার বোটনিক গলার ক্ষেত্রেও কিন্তু কতটা ফুট নেব, আবার হচ্ছে যখন আমরা কলার দেওয়া করব তখন কিভাবে নেব।
এইভাবে কিন্তু আমাদের পুটটা বেশি দরকার। তাই জন্য বলছি যে প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু পুটটা তোমাদের জানতেই হবে। পুট, পয়েন্ট এইগুলো হচ্ছে খুব গুরুত্বপূর্ণ কাজ। এইগুলো না যদি জানা থাকে তাহলে কিন্তু তোমরা ব্লাউজ কাটিং করতে খুবই অসুবিধা হবে। তাই এবার আমি বলে দিচ্ছি যে পুটটা তোমরা কীভাবে কাটিং করবে। আর যেহেতু বোর্ডনিক গলা করবে, বোর্ডনিক গলার ক্ষেত্রে কি হয় না, আমাদের পুট যতটা হয় তার হাফ আমরা ভেঙে নিই। যদি আমাদের অনেক ক্ষেত্রে দেখবে চোদ্দো হয়, আর যাদের একটু ভারী চেস্ট হয় তাদের পনেরো হয়। সব ক্ষেত্রে কিন্তু বেশিরভাগটা চোদ্দোই হয়। হ্যাঁ, আর যাদের একদম ভারী দেখবে একটু তোমরা পুটটা মেপে নেবে, মেপে নিলেই হয়ে যাবে। যদি তোমাদের পুট পনেরো থাকে তখন তোমরা কি করবে, বোটনিকের ক্ষেত্রে সাড়ে সাত নেবে, পুট মানে পুট যা থাকবে তার হাফ করে নেবে। আর যদি চোদ্দো থাকে তাহলে চোদ্দোর হাফ করে নেবে। এইভাবে কিন্তু তোমরা পুট বোর্ডনিকের ক্ষেত্রে কাজ করবে। আর হ্যাঁ, আরেকটা কথা তোমাদের বলে দিই যে বোর্ডনেকটা তোমরা বলেছো যে দিদিভাই সামন আর পেছন যদি আমরা সমান করে বোর্ডনেক কাটি তাহলে কিন্তু আমাদের সামন দিকটা উঠে যায় আর ঠিকঠাক হচ্ছে না। হ্যাঁ, উঠে তো যাবেই। তোমরা কি করো বলো তো, যে সামন আর পেছন দিকটাই সমান করবে না। সব সময় কি করবে, যখনই বোর্ড নেক করবে সামন পেছন সমান করতে চাও তখন কি করবে না, সামন দিকের হাফ ইঞ্চি বেশি নেবে। যদি তোমরা পেছন দিকে তিন ইঞ্চি নাও বোর্ড নেকের ক্ষেত্রে, ডিপ করো যদি তিন ইঞ্চি নিয়ে করো, সামন দিকে সাড়ে তিন নেবে, পেছন দিকে যদি চার নাও তাহলে সামন দিকে সাড়ে চার নেবে। কেননা পেছন দিকের থেকে আমাদের সামন দিকটা অনেকটাই চওড়া থাকে। তাই জন্য বলছি যে পেছন দিকটা তোমরা যদি তিন নাও লং তাহলে কিন্তু সামন দিকে সাড়ে তিন নেবে। এইভাবে একবার কাটিং করে দেখো, দেখবে তাহলে কিন্তু তোমাদের আর সামন দিকে উঠে থাকবে না। প্রথম যখন আমি নতুন কাজ শিখেছিলাম তখন আমারও এই ভুলটাই হতো। তারপরে আস্তে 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 কিন্তু আমি জানতে পারলাম যে না, আমাদের সামন দিকটা তো আমাদের অনেকটাই ডিপ থাকে, পেছন দিকটা একটু ওপরে উঠলেও আমাদের কোনো অসুবিধা হয় না, কিন্তু পে সামন দিকে তো আমাদের একটু নিচে থাকতে হয়। তাই জন্য তোমরা সব সময় পেছন দিকে তোমরা যদি তিন নাও, সামন দিকে তোমরা চারও নিতে পারো। আমি হাফ ইঞ্চিও বলছি না, তোমরা চারও নিতে পারো, মানে এক ইঞ্চি ডিফারেন্স রাখতে পারো, তাহলে কিন্তু দেখবে দুটো সমান হয়ে যাবে। এইভাবে একবার কাজটা করো, দেখবে তোমাদের আর অসুবিধা হবে না। অবশ্যই কিন্তু এই কাজটা করার পর আমার যে কথাগুলো বললাম, এই কথাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একবার অন্তত কাটিংটা করে দেখো, তাহলে দেখবে যে বোন আমায় বলেছে যে দিদিভাই আমার সামন দিকে উঠে থাকে বোর্ডনিকের ক্ষেত্রে, তাকে বলছি, আরও আমি যারা আমার ভিডিওগুলো দেখছে সবাইকে আমি বলছি, একবার এইভাবে বোটনিক গলা কাটিং করে দেখো, দেখবে একদম পারফেক্ট হবে আর খুব সুন্দর হবে। যখন তোমরা বোটনিক করবে, সামন পেছন সমান করবে, তখন কিন্তু তোমাদের সামন দিকে এক ইঞ্চি বেশি নিতে হবে। পেছন দিকে যদি লং তিন নাও, সামন দিকে চার নিতে হবে, আর পেছন দিকে যদি দুই নাও তাহলে সামন দিকে তিন নিতে হবে। তাহলে এইভাবে বোটনিক গলার কাটিংটা করতে হবে।
এইভাবে তোমরা কাটিংগুলো করবে, করার পরে যেভাবে মানে সেলাই করতে হয় সবটাই তো তোমাদের বলা আছে। হ্যাঁ, তোমরা অবশ্যই কমেন্ট করবে আরও কী কী ধরনের ব্লাউজ দেখতে চাও, কাটিং দেখতে চাও, তারপরে কোন কোন জায়গায় তোমাদের অসুবিধা হয় সবটাই আমি তোমাদের ভালো করে বলে দেবো। কেননা সবাই কমেন্টের কিন্তু আমি উত্তর দিই আর সবাইকে আমি বলে দিই, তার যাদের যা যা প্রবলেম থাকে আমি সবটাই সলভ করে দিই। আর হচ্ছে দেখো, যেহেতু আমি কামিজটা করছি, এটাই শাড়ি দিয়ে কামিজটা করছি। আর শাড়িটা হচ্ছে এত এত সিল্কি, তোমরা দেখতে পাচ্ছ খালি খালি স্লিপ করছে। আমি অনেকটাই মানে কষ্ট করে এই শাড়িটা জামাটা করেছি, কামিজটা। জানি না কেমন হয়েছে, দিদিভাই আসবে নিতে, সেই জন্য আমি করলাম। আর তোমাদেরকে দেখাবো যে কোন দিদিভাই এই কামিজটা করতে দিয়েছে শাড়ি থেকে। উনি খুবই ভালো আর ওনার সব জিনিসটাই আমার কাছেই করে। আর আমাকেই বললো যে এই শাড়িটা দিয়ে একটা কামিজ বানিয়ে দে। তা প্লাজোর কথা বলেছিল, কিন্তু শাড়িটা যা মানে প্লাজোটা আমার মানে খুব করতে অসুবিধা হয়েছে, তাই জন্য আমি প্লাজোটা করবো না, শুধু কামিজটাই করে দেবো। আর দেখো আমি লাইলেনটা আগে চার ভাঁজ করে যেভাবে কাটিং করতে হয় তো আমি কিন্তু কাটিং করে নিয়েছি। আর এটা একটু বোর্ডনিক গলাই হবে। আর সেমভাবে আমি যা বললাম যে বোর্ডনিকের ক্ষেত্রে এইভাবে কাটিংগুলো করবে, করলেই কিন্তু ঠিক হয়ে যাবে। আর শাড়িটা দেখো খালি একবার। তোমরা অনেকেই কমেন্ট করো, অনেক ভালো ভালো কমেন্ট করো, আমার খুব ভালো লাগে। এইভাবেই তোমরা আমার পাশে থেকো, আমি যেন তোমাদের হাত ধরে যেন আমি অনেকটা এগিয়ে যেতে পারি। আর আমি যা যা গুরুত্বপূর্ণ কাজগুলো বলবো, যা কথাগুলো বলবো, সবটাই কিন্তু তোমাদের খুবই কাজে লাগার কথা। আমার কোনো কথাটাই কিন্তু ফেলনা নয় বা তোমাদের তোমরা যে বুঝতে পারবে না এমন কোনো কথা না। আমি সবটাই সুন্দর করে ধীরে ধীরে বলে তোমাদের আমি বুঝিয়ে দেবো। তোমরা কিন্তু শুধু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবে, স্কিপ করে যাবে না। আর পারলে কিন্তু বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করে দিও। আমি তোমাদের আরও নতুন নতুন ডিজাইন দেখাতে থাকবো, তোমরা শুধু কমেন্ট করবে। আর এখন আমার কাছে অনেকগুলোই অর্ডার আছে, আমি যতটা পারবো চেষ্টা করব তোমাদের সবটাই ভালো করে দেখানোর জন্য। আর যেহেতু আমার ফোনটা খুব একটা ভালো নয়, আর আমি এর পুজোর পরে আমি কিন্তু তোমাদের একটা ধামাকা দেবো যে আমি এই যে এত পরিশ্রম করছি, এত কষ্ট করছি, আমি কত টাকা কাজ করলাম সবটাই তোমাদের বলবো শুধু পুজোর পরে, কারণ এখন তো শুধু কাজ করার পালা। তারপরে দেখো এই যে আমি কামিজটা রেডি করলাম, যেহেতু গলার দিকে একদম প্লেন ছিল তাই আমি এই লেসটা লাগিয়ে দিলাম। জানি না কতটা ভালো হয়েছে, তোমরা একটু দেখেই বলবে। আর আমি এখনও হাতাটা লাগাইনি, হাতাটা লাগিয়ে তোমাদের মানে ফাইনাল লুকটা দেখাবো। তার আগে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি যে গলার এইখানটা দেখো একদম প্লেন ছিল, তাই জন্য আমি এটা দিলাম। চলো এর ফাইনাল লুকটা দেখো, হাতাটা লাগিয়ে আমি কিভাবে রেডি করেছি।
ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করবে, আর যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে যেন একদমই ভুলবে না, কেননা যখনই আমি কোনো ভালো কিছু ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান যেন তোমাদের কাছে পৌঁছে যায়। এইভাবে আমার পাশে থাকবে, অনেক অনেক সাপোর্ট করবে। আর এই কামিজটা কেমন হয়েছে সেটাই বলবে, আর যে দিদিভাই নেবে সেই দিদিভাই তোমাদের বলবে যে এই কামিজটা তার কতটা ভালো লেগেছে। নিচের দিকেও আমি একটু লেস লাগিয়ে দিয়েছি যাতে দেখতে ভালো লাগে, হাতার দিকেও দিয়ে দিয়েছি। এই যে চলো দেখো এসে গেছে আমাদের দিদিভাই। আমি ওনার বাড়িতে যাই, কিন্তু আজকের আমার কাজের জন্য আমি বললাম যে তুমি আসো, এসে নিয়ে যাও, আমার সময় হচ্ছে না, তাই জন্য এসছে। আর এইটা দিদিভাইয়ের যা, দুজন মিলেই এসেছে, একা একা আবার উনি আসতে পারেন না। আমাদের বাড়িটা সত্যিকারের বলতে মানে মেন রোড থেকে অনেকটাই ভেতরে, আমি একদম লাস্টের দিকে থাকি, তবুও সবাই আমার কাছে খুঁজে খুঁজে আসে, কেননা কাজটা হয়তো আমি ভালো করি, আমি জানি না নিজেও যে আমি কাজটা কতটা ভালো করি, তোমরাই সেটা বলবে যে আমি কাজটা ভালো করি না খারাপ করি, কেননা সব কিছুটা তো তোমাদের হাতে, তোমরা যদি আমাকে ভালোবাসা দাও তবেই আমি ভালোবাসা পাবো, আর যদি না ভালোবাসো তাহলে আমি কি করে ভালোবাসাটা পাবো বলো।
এই দেখো, হ্যাঁ ফিটিংস হয়েছে একদম। ভালো লাগছে তোমাকে? তুমি নিজে নিজে। আচ্ছা নাও।
এইভাবেই কিন্তু তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। দেখতেই পেলে দিদিভাইয়ের সাথে কামিজের মিলটা কতটা। তাহলে আজকে আসি, নেক্সট ভিডিও আবার দেখা হবে। টাটা।